শুরুতেই তো আপনাকে পড়তে হয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আমি আখিরাতে বিশ্বাসী। যদি কেউ আখিরাতে বিশ্বাস না করে সে কি মুসলমান থাকবে? সেকুলার বলে যে আখিরাতে বিশ্বাস বলতে কোনো কিছুই নাই, দুনিয়ায় সবকিছু। এটা জাগতিক একটা কথা, দুনিয়ামুখী। এর চূড়ান্ত ব্যাখ্যা হলো এর চূড়ান্ত ব্যাখ্যা হলো যে রাজনীতি, শিক্ষানীতি, আইন, অর্থনীতি, সামাজিক সংস্কৃতির মধ্যে ধর্ম বলে কোনো কিছু থাকবে না। শুধুমাত্র ব্যক্তি কেন্দ্রিক ধর্ম থাকতে পারবে, তাও স্বাধীনভাবে চলবে। এই ধর্ম রাজনীতি পার্লামেন্টে আসতে পারবে না, তার মানে বিচার ব্যবস্থায় কোনো ধর্ম থাকবে না। আসেন, বিচার ব্যবস্থার যে আইনগুলো আছে কোরআনের ভিতরে, সেগুলো একজন ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী ব্যক্তি সেগুলো কি বিশ্বাস করলো? শাসন ব্যবস্থা চালাতে যে আইনগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকু ফাকতাউ বাইনা আইদিয়াহুমা, হাত কেটে দাও, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, জিনা করলে তাকে আপনি দোররা মারো অথবা তাকে পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করে দাও, এটা আল্লাহর আইন। এই আইন কি সেই লোক এই আয়াত মানলো যে ধর্মনিরপেক্ষ বিশ্বাসী? সে তো বলতেছে ভাই রাজনীতির মধ্যে ধর্ম আসতে পারবে না, ভাই পার্লামেন্টে ধর্ম আসবে না। সে বলতেছে আদালতে ধর্ম থাকতে পারবে না, সে বলতেছে শিক্ষার ভিতরে ধর্ম থাকতে পারবে না, যে ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী তার কথা। সে বলতেছে একমাত্র মসজিদের মধ্যে ধর্ম থাকবে, এছাড়া ধর্ম কোথাও থাকতে পারবে না। তাহলে তো অসংখ্য অগণিত আয়াতকে সে প্রত্যাখ্যান করলো, অসংখ্য অগণিত আয়াতকে সে ছুঁড়ে ফেলে দিল। সে কি আর মুসলমান থাকতে পারলো? বলেন আপনার, আপনি স্পষ্ট করে বলেন। ধর্ম নিরপেক্ষ মতবাদে কেউ বিশ্বাসী হতে পারবে না। কোন মুমিন, কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হতে পারবে না। পৃথিবীতে ধর্ম, ধর্মের ব্যাপারে তিন শ্রেণীর মানুষ পাওয়া যাবে। একটা হলো ধর্ম ভাই মানি না, তার নাম হলো নাস্তিক। ধর্ম ভাই মানি না, তার নাম নাস্তিক। তাদের স্বঘোষিত কথাই হলো, তারা তো সবসময় বলে ধর্ম বলতে কিছু নাই, ধর্ম যে আবিষ্কার করেছে আল্লাহ, ওটাও বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। রাসূল বলতে কিছু নাই। আমরা যা দেখি এটা হলো প্রাকৃতিক, যা দেখি না তা বিশ্বাস করি না। এটা হলো নাস্তিকদের কথা, এরা ধর্মের বিপক্ষে। আর একটা হলো ধর্মের পক্ষে।
ধর্মের পক্ষে, ধর্মের পক্ষে যারা আমরা মুসলমান, যারা এই যে আমি ধর্মের পক্ষে, যারা সর্বদাই সর্বসেক্টরে ধর্মকে যারা নিয়ে বাঁচতে চায়, জীবনের প্রতিটা মুহূর্তে ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও ধর্মের বিপক্ষে একটা কথাও বলবে না, তারাই হলো ধর্মের পক্ষে। আর আরেক গোষ্ঠী মূলত তারা নাস্তিক, কিন্তু তারা দাড়ি টুপি রেখে মসজিদেও আসে, নামাজও পড়ে, ওয়াজ মাহফিলের ময়দানে সভাপতিও হয়, সব কিছু ঠিক আছে, তো তারা বিশ্বাস করে আমি ধর্ম নিরপেক্ষ। কথা কি বুঝতে পেরেছি? ধর্ম নিরপেক্ষ। একজন মুমিন মুসলমান কোনোদিন ধর্ম নিরপেক্ষ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম, কোনো দিন, কোনো জীবন ব্যবস্থা আমি গ্রহণ করব না, আল্লাহর নিকটে গ্রহণ হবে না। একমাত্র ইসলাম নামক এই দিন, এই জীবন। দিন মানে কি ভাই? দিন মানে জীবন ব্যবস্থা। জীবন কাকে বলে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নাম কি? জীবন। এই জীবনের সর্বহালতে যে ব্যবস্থা দেওয়া হয়েছে তার নামই হলো দিন। যেমন একজন ডাক্তার আপনাকে বলল, প্রেসক্রিপশন দিল যে আমার এই ঔষধ অমুক টাইমে, অমুক সময়, অমুক পরিমাণ খেলে তোমার এই রোগটা ভালো হবে, এই প্রেসক্রিপশন দিল। এটা যদি কেউ না মানে তার রোগ কি ভালো হবে বলেন? আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে একটা প্রেসক্রিপশন দিয়েছেন, তার নাম হলো দিন। এই দিন মানে আমাদের এই বুধবার শুক্রবারের দিন না, এই দিন হলো দয়বয় দীর্ঘ দন্তন্য দিন। দিন মানে ধর্ম। দিনের অনেক অর্থ, দিনের অনেক অর্থ, তার একটা অন্যতম অর্থ হলো দিন মানে ধর্ম, জীবন ব্যবস্থা, জীবনের চালানোর জন্য প্রেসক্রিপশন। এই দিন বলেন তো জীবন ব্যবস্থা, এই জীবন কাকে বলে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে এই দিন মানার নামই হলো দিন মানা। এমন কোন সময় নাই যে আপনি দিন থেকে, ধর্ম থেকে ফিরে আসতে পারবেন। এমন কোন সময় নাই যে ধর্ম থেকে আপনি বেঁচে থাকতে পারবেন, এরকম কোন সময় আল্লাহ দেন নাই। আপনি পায়খানায় গেলেও, পেশাব পায়খানায় গেলেও, প্রাকৃতিক হাজত পূরণ করার জন্য গেলেও সেখানেও দিন আছে না নাই? সেখানেও দিন আছে। এই দিন আপনাকে মানতে হবে পুরোটা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ধর্ম নিরপেক্ষ, ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকা এটা কোনো মুমিন মুসলমানের কাজ নয়। যে রাজনীতিতে ধর্ম থাকতে পারবে না, খুব খেয়াল করেন, শিক্ষার মধ্যে ধর্ম থাকতে পারবে না, তারপরে সামাজিক সংস্কৃতির মধ্যে ধর্ম থাকতে পারবে না, আইনের মধ্যে ধর্ম থাকতে পারবে না, এরপরে অর্থনীতির মধ্যে ধর্ম থাকতে পারবে না। তাহলে ধর্মটা থাকবে কই? ধর্মটা থাকবে কই? এবার আমার আপনার কাছে আমার প্রশ্ন, কেউ যদি এগুলো না মানে সে কি মুসলমান থাকবে? সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদ একটা কুফরি মতবাদ। এটা যেই মানুষ বিশ্বাস করুক, সে যত বড় পীর সাহেব হোক, সে কাফের হয়ে যাবে। এবার আসেন, কেন ইসলামের দৃষ্টিতে ধর্মনিরপেক্ষ মতবাদ একটি কুফরি মতবাদ, এ নিয়ে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করি। ইসলাম প্রথম কথা হলো, এই ধর্মনিরপেক্ষ মতবাদ মানতে গেলে আল্লাহর হুকুম থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন, যেটা আমি বলেছি একটু আগে। সেটা হলো ইসলাম পুরো জীবন ব্যবস্থার নামই হলো ইসলাম। এটা কোনো এমন না যে আপনি নামাজের নাম ইসলাম, রোজার নাম ইসলাম, যাকাতের নাম ইসলাম, হজের নাম ইসলাম, না। ফুল দিন, ফুল দুনিয়া, দুনিয়ায় যা কিছু আছে, আপনার জীবন যেখানে আপনি চালান, যে পেশায় আপনি থাকেন, ঘুম থেকে ঘুমানো পর্যন্ত, বরং ওই ঘুমানোর মধ্যেও আপনার দিনকে মানতে হবে, এটার নাম ইসলাম। কিন্তু ধর্মনিরপেক্ষ মতবাদ কি বলে? যে না, রাজনীতিতে আপনি ইসলাম মানতে পারবেন না, অথবা ধর্ম মানতে পারবেন না। কোনো কোন ধর্মের মানুষ, চাই সে হিন্দু ধর্মের হোক, চাই সে খ্রিস্ট ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, ইহুদি ধর্মের হোক, মুসলিম ধর্মের হোক, কোন ধর্মের মানুষ ধর্ম নিরপেক্ষ হতে পারে না। কারণ তো সে কিসের পক্ষে? কথা বলেন, ধর্মের পক্ষে। আমাদের পাশে ভারত পৃথিবীর মধ্যে অন্যতম স্বঘোষিত ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, কিন্তু তাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটা কি? সেটা হিন্দুত্ববাদী, ধর্মের পক্ষে সব। এই জন্যই তো ধর্মের পক্ষে থাকার কারণেই অনেক মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? এই গেল এক কথা। দুই নম্বর হলো, আল্লাহ তাআলা কোরআনে কারীম ধর্মনিরপেক্ষ মানলে যে আল্লাহর হুকুম মানতে পারবেন না, তার একটা উদাহরণ দিই। আল্লাহ তাআলা সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত হুকুম দ্বারা বিচার ব্যবস্থা চালাবে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, সে কি ভাই? সে কাফের। যারা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা অনুযায়ী বিচার কার্য পরিচালনা করবে না, তারা কাফের।
এবার আইনের মধ্যে যদি আপনি ধর্মকে বাদ দিয়ে দেন, আপনি কি মুসলমান থাকবেন? এই জন্য এটা ইসলাম বিরোধী। দুই নাম্বার, মানব নির্মিত আইনকে প্রাধান্য দেওয়া হবে ধর্ম নিরপেক্ষ মতবাদে। আজকে গণতান্ত্রিক দেশ যে কটাই আছে, অধিকাংশ দেশগুলো সব ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী। আর এই ধর্মনিরপেক্ষ মতবাদ এটা যখনই আসবে তখনই মানব রচিত আইন এখানে প্রচলিত হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোন মানব রচিত আইন প্রচলন করেন করার ইসলাম মানব রচিত আইনকে ইসলাম সমর্থন করে না। ইসলাম আল্লাহ কেবলমাত্র আইনদাতা হলো একমাত্র আল্লাহ, বিধানদাতা হলো একমাত্র আল্লাহ। যেহেতু সবকিছু কার? আল্লাহ। এই আইনদাতাও আল্লাহ। সুতরাং আইন দেবে আল্লাহ। আর ধর্মনিরপেক্ষ মতবাদ বলেন যে আইনের মধ্যে তো ধর্মই থাকতে পারবে না, তাহলে আইন তৈরি করবে কে? মানুষই তৈরি করবে, ভোটের মাধ্যমে নেতা নেতৃত্ব নেতা হয়ে এরপরে তারা আইন তৈরি করবে। এই জন্য এটা ইসলাম বিরোধী। তিন নাম্বার, নৈতিকতা বিচ্যুত। ধর্মনিরপেক্ষ মতবাদ একটা সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য এই একটা মতবাদই যথেষ্ট। কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ আমি আগেই বলেছি, সেকুলার মানে হলো জাগতিক, দুনিয়ামুখী, ধর্মহীনতা, যেখানে কোনো ধর্ম থাকতে পারবে না। যেটা আজকের ধর্মনিরপেক্ষ মতবাদীরা ব্যাখ্যা করতেছে যে না, এই সেকুলারিজমের অর্থ হলো ধর্মনিরপেক্ষ মতবাদ আমরা যে সংবিধানে রেখেছি সেটার অর্থ হলো সকল ধর্মের সমান অধিকার থাকতে পারবে, থাকতে হবে, সবাই তাদের স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে। এ কথাও, এ কথার উপরেও আমার প্রশ্ন আছে, সকল ধর্মের সমান অধিকার থাকতে পারবে না। কথা খুব খেয়াল করেন, এই কথাটা খুব খেয়াল করেন। যদি কেউ বিশ্বাস করে হিন্দু ধর্ম সত্য, সে ঈমান থাকবে না তার। বুঝেন নাই মনে হয়? যদি কেউ বিশ্বাস করে হিন্দু ধর্ম ধর্ম হিসেবে সত্য, তার যদি কেউ বিশ্বাস করে খ্রিস্ট ধর্ম ধর্ম হিসেবে সত্য, তার ঈমান থাকবে না। যদি কেউ বিশ্বাস করে ইহুদি ধর্ম ধর্ম হিসেবে সত্য, তার ঈমান থাকবে না। পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে আর যত ধর্মই আছে, যদি কোনো মুসলমান বিশ্বাস করে সেই ধর্মটা সত্য, তার ঈমান থাকবে না। তাহলে আপনি সমস্ত ধর্মকে এক বেঞ্চে বসাতে পারবেন না। সবচেয়ে মাথার উপরে বসাতে হবে কাকে? একজন মুসলিম হিসেবে ইসলামকে। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র মনোনীত ধর্ম হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। ও মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, আল্লাহর কাছে এই ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য হবে না।
এই ধর্ম নিরপেক্ষ মতবাদ যেহেতু একটু জাগতিক মতবাদ, যেহেতু সেটা দুনিয়া কেন্দ্রিক এবং তারা বিশ্বাস করে আখেরাত বলতে কিছু নাই, যেহেতু ধর্মই আপনাকে শিখিয়েছে আখেরাত, ধর্ম যদি কারোর ভিতরে না থাকে তাহলে তার ভিতরে কি থাকবে না? এটা বাস্তবতা যে এটা একটা জিনিস আসলে আর একটা জিনিস থাকবে না। ধর্মনিরপেক্ষ মতবাদ যদি আপনি বিশ্বাস করেন, এই মতবাদই আপনাকে বলে দিবে যে আখেরাত বলতে কিছু নেই, কারণ সে আপনাকে বলে দিবে। এখন আসেন, যার সামনে একটা মানুষকে ভালো বানানোর জন্য এই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে ভালো বানানো সম্ভব নয়, তার নৈতিক চরিত্র ঠিক করা সম্ভব নয়, যে আমাকে জবাবদিহিতা করতে হবে এমন এক সত্তার সামনে যে বিশাল ক্ষমতা ধরল সত্তা এবং তার সামনে আছে অনেক বড় আযাব। এইরকম যদি ধ্যান ধারণা কোনো মানুষের মধ্যে না থাকে, সে জীবনেও কোনোদিন অপরাধ থেকে ফিরে আসবে না, সে কোনোদিন অপরাধ থেকে ফিরে আসবে না। যখনই একটা মানুষের ভিতরে তাকওয়া মানে কি, তাকওয়া না থাকবে, সে অপরাধ থেকে ফিরে আসবে না। যখনই মানুষের ভিতরে দিন না থাকবে, এই জন্য তুলনামূলকভাবে যারা নামাজি, তুলনামূলকভাবে যারা তাকওয়াবান পরহেজগার লোক, তারা তুলনামূলকভাবে সমাজের ভিতরে কম অপরাধে জড়িত। কথাকে বুঝতে পেরেছেন? আর অপরাধ সবচেয়ে বেশি কে করবে করে? যার ভিতরে তাকওয়া কম, যার ভিতরে আখিরাতের ভয় কম। আর নবীজি এটাই করেছেন, জানেন যে এই তাকওয়া, আখিরাতের ভয়, জবাবদিহিতার যে প্রশ্নে, সেই বিষয়টা যতক্ষণ পর্যন্ত একটা মানুষের মধ্যে না আসবে অতক্ষণ পর্যন্ত আমি হাজারো বয়ান করে এই মানুষকে অপরাধ থেকে ফেরাতে পারবো না। এবার আসেন, ধর্ম নিরপেক্ষ যেহেতু আখিরাতকেই বিশ্বাস করে না, তাহলে তো সেই জবাবদিহিতার কোনো প্রশ্ন ধর্ম নিরপেক্ষতার কাছে নাই। তাহলে এখন কি ভাই, খাই দাই ফুর্তি করো, এখানে বাঁচবা, তারপরে আর কোনো কিছু নেই। যেটা আসলে ধর্ম নিরপেক্ষ মতবাদ মানেই নাস্তিকতার মতবাদ। যারাই নাস্তিক তারাই ধর্ম নিরপেক্ষ, যারাই তাওহীদপন্থী, ইসলামপন্থী, ধর্মপন্থী, যারাই মুমিন মুসলমান, তারা জীবনে কোনোদিন ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাস করতে পারে না। তাদের সামনে আখিরাত আছে, তাদের সামনে কবর, মিজান, পুলসিরাত, হাসর নাসর বহু কিছু তাদের সামনে আছে। আর একজন ধর্ম নিরপেক্ষ মতবাদী বিশ্বাসী, সে যখন তার সামনে জবাবদিহি তার কোনো কিছু নেই, সে তখন লাগামহীন ভাবে সমাজে চলবে। সে তখন জিনা ব্যভিচার করতে তার কোনো দ্বিধাদ্বন্দ্ব, যেহেতু কোনো জবাবদিহিতা নাই। সে চুরি করতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব করবে না, যেহেতু জবাবদিহিতা নাই। সে ডাকাতি করতে, সন্ত্রাসী করতে, সে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে তার কোনো দ্বিধা নাই। কেন? এর কোনো জবাবদিহিতা নাই। সে যেহেতু ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, দুনিয়া কেন্দ্রিক, আখিরাত বিমুখিত। কথা কি বুঝতে পেরেছেন? এইবার আসেন, চার নাম্বার, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিপরীত। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা খিলাফত, যেটার মাধ্যমে শান্তি আসবে পুরো পৃথিবীতে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হবে, ইসলামী আইন বাস্তবায়ন হবে যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, এই ধর্ম নিরপেক্ষ মতবাদ এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিপরীত। কারণ কি? ধর্ম নিরপেক্ষ মতবাদের মূল মন্ত্রই হলো রাজনীতি, শিক্ষা, আইন, অর্থনীতি, সামাজিক সংস্কৃতি, কোনো কিছুতেই ধর্ম থাকবে না, ধর্ম ব্যক্তিকেন্দ্রিক, নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যেই সীমাবদ্ধ, এর বাইরে আর কোনো ধর্ম থাকবে না। তাহলে তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোনো দিনই কায়েম হওয়া সম্ভব না ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে। কথাকে বুঝতে পেরেছেন? এরপরে আসেন পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন, আমি আগেই বলেছি যে কোরআন তথা দিন, ধর্ম এটা এমন বিষয় নাই না যে কিছু সময় আপনি মানবেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, যে অল্প কিছু মানলাম কোরআনের আর কিছুকে বাদ দিয়ে দিলাম, এর নাম মুসলমান না, এর নাম মুসলিম মুমিন না। মুসলিম মুমিন তথা ইসলাম হলো দিন, অর্থাৎ ধর্ম, অর্থাৎ পরকাল এবং দুনিয়া দুইটা মিলে। যেমন আমরা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তুমি আমার কাছে চাও, হে আল্লাহ আমাকে দুনিয়াতে হাসানা অর্থাৎ কল্যাণ দান করো। তার মানে ধর্ম দুনিয়া বাদ দিয়ে না। ভাই, মরার পরে কেউ যদি পাঁচশো বছরের নামাজ পড়ে তার কি কোনো সওয়াব আছে? না। মরার পরে কোটি টাকাও যদি দান করে সে, আল্লাহ যদি এরকম সুযোগ করে দেয়, মরার পরে তোমাকে সুযোগ দিলাম, তুমি কোটি টাকা দান করে আসো, তারপরেও কি সামান্যতম মরার পরে তার এই কোটি টাকা দান করার কোনো সওয়াব আছে? নাই। তাহলে আখেরাতের সম্পূর্ণ বিষয়টি দুনিয়ার উপরে, এবং দুনিয়া মানে আখেরাত। আমরা মনে করি ব্যবসা বাণিজ্য এটা হলো দুনিয়া, না। ক্ষেত খামার দুনিয়া না, দুনিয়ার প্রত্যেকটা বিষয়ই হলো আখেরাত, যদি আল্লাহ ওই বিষয়ের মধ্যে থাকে। একটা জানালা বানাইছেন, জানলা বানাইছেন কেন? ঘরের ভিতরে আলো বাতাস আসবে, এটা দুনিয়া। আর আরেকজন জানলা বানাইছে কেন? এখানে আজান আসবে, এটা আখেরাত। বুঝতে পারেন নাই? একজন বাথরুমে যাচ্ছে, যাচ্ছে কেন? শরীর সুস্থ থাকবে। আর একজন বাথরুমে যাচ্ছে, বাথরুমে যাওয়ার নিয়তি হলো আমার শরীরটা সুস্থ থাকবে, আমি ঠিক মতো নামাজ আদায় করতে পারবো, আমার উপরে আল্লাহর অর্পিত দায়িত্ব আমি পালন করতে পারবো। ওই বাথরুম করাটাও তার আখেরাত। একজন মসজিদ বানাইছে, মসজিদ বানাইছে, তার নিয়ত হলো মানুষ আমাকে দানশীল বা মসজিদ বানানো ব্যক্তি বলবে, এটা সম্পূর্ণ দুনিয়া। কথা কি বুঝতে পেরেছেন?
সুতরাং একজন নামাজ পড়তেছে, নামাজটাও দুনিয়া হয়ে যাবে, আখেরাত হবে না। পুরো দুনিয়ায় আখেরাত যদি আপনার নিয়ত অথবা তথা আল্লাহ যদি তার ভিতরে থাকে। আপনি টুপি পরে আসছেন, এটাও দুনিয়া হয়ে যেতে পারে। আবার আপনি শুধু শার্ট পরে আসছেন, ওটাও আখেরাত হতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? ধর্মনিরপেক্ষ মতবাদ সেটা ইবাদতকে বিভক্তি করে ফেলে, ইবাদত তথা দুনিয়া এবং আখেরাতকে বিভক্তি করে ফেলে, জীবনকে দুই ভাগে ভাগ করে। আর ইসলাম তথা দিন, কোরআন তথা আল্লাহ জীবনকে এক কেন্দ্রিক করে তোলে। সবকিছু ইসলাম, জীবনের কোনো সেক্টর ইসলামের বাইরে নেই। আর তথা ধর্মনিরপেক্ষ বলে যে রাজনীতি ধর্ম থাকতে পারবে না, ধর্মমুক্ত। তারপর শিক্ষা, ধর্ম থাকতে পারবে না। তারপরে আপনার আইন, ধর্ম থাকতে পারবে না। এরপরে অর্থনীতি, ধর্ম থাকতে পারবে না। এই জন্য সুদের মধ্যে সব জড়িত। অর্থনীতির মধ্যে যদি ধর্ম থাকতো সুদ মুক্ত রাষ্ট্র ব্যবস্থা হতো। তারপরে আইনের মধ্যে যদি ধর্ম থাকতো তাহলে আজকে এত দুর্নীতি থাকতো না। রাষ্ট্রের মধ্যে যদি ধর্ম থাকতো এত দুর্নীতি থাকতো না। পার্লামেন্টে যদি ধর্ম থাকতো সোনাই সোহাগা হয়ে পুরো বাংলাদেশ সোনালা সুজালা সুফালা হয়ে বাংলাদেশ রহমতে ভরে যেত যদি পার্লামেন্টের মধ্যে ধর্ম ধর্ম যদি থাকতো। এই জন্য প্রিয় মুসলিম ভাইয়েরা, এই ধর্ম নিরপেক্ষ মতবাদে একজন মমিন মুসলমান যখনই বিশ্বাস করবে তার ঈমান থাকবে না। সুতরাং আমরা যদি মমিন মুসলমান থাকতে চাই, যদি আখিরাতকে বিশ্বাস করতে চাই, যদি আল্লাহকে নিয়ে থাকতে চাই, এই ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাস করা যাবে না। যারা বিশ্বাস করবে তাদেরকে বোঝাতে হবে, না বুঝলে তাদের সঙ্গ ত্যাগ করতে হবে। আর যারা বিশ্বাস করে না তাদের সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝতে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত নামাজ পড়ি।